আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই রোদ্রের মধ্যে কিভাবে চুলা ছাড়া ডিম ভাজতে হয়।
Rocky Enterprise Bangla.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বাটি নিয়েছি হাতে। এই বাটিটা আমি এখন কিছুক্ষণের জন্য রোদে রাখবো। তো বন্ধুরা, আমি এই বাটিটা কিছুক্ষণের জন্য রোদে রেখেছিলাম। এখন আমি এই বাটির মধ্যে তেল ঢালবো। তো বন্ধুরা, এখন আমি এই বাটির মধ্যে তেল ঢালবো। বন্ধুরা, তেল ঢালা শেষ। এখন আমি এই মধ্যে তেল দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য তেলটা গরম হওয়ার জন্য রোদের মধ্যে ছেড়ে দিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিছুক্ষণ এই গরমটা তেল হচ্ছে রেখেছি এই রোদের মধ্যে। এখন আমি ডিম ফাটিয়ে দিব। বন্ধুরা, দেখতেই পারছেন এখানে সাদা সাদা এগুলো উঠেছে। এই সাথে সাথে এগুলো উঠেছে মানে ডিম এটা হইতেছে, দেখতেই পারছেন। বন্ধুরা, দেখতে পারছেন প্রচন্ড রোদে এই ডিমটা ভাজা হয়ে গেছে, দেখুন। বন্ধুরা, দেখলেন এই রোদে ডিমটা ভাজা হয়েছে। বন্ধুরা, এই ডিমটা ভাজা হয়েছে। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এটা কেমন টেস্ট।
বন্ধুরা, টেস্ট অনেক ভালো। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ।